নমস্কার বন্ধুরা, কল্পনার গল্পকথাতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। অনেক দিন পরেই তোমাদের সাথে রেসিপি শেয়ার করছি। আর আজকে খুব সুন্দর ঝরঝরে একদম কম মশলা দিয়ে এই গরমের কথা মাথায় রেখে খুব কম সময়ে কম মশলা কম উপকরণ দিয়ে ঝটপট দারুণ সুন্দর বিরিয়ানির একটা খুব সুন্দর রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এই গরমের কথা মাথায় রেখে কোনো রকম ফুড কালার ছাড়াই একদমই কম মশলা দিয়ে ঝরঝরে পারফেক্ট একটা বিরিয়ানির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা তো ভালো লাগবে, অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থেকো, আশা করি ভালো লাগবে আজকের রেসিপি। তো সবার প্রথম আমি বেরেস্তাটা তৈরি করে নিচ্ছি। এখানে কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণের, দিয়ে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবারে আমি পেঁয়াজগুলোকে একদম মিডিয়াম আঁচে রেখে ভেজে নেব লাল লাল করে। বেরেস্তা ভাজতে কিন্তু একটু সময় লাগে। মিডিয়াম আঁচে রেখে আমি দেখো পেঁয়াজগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজগুলোকে উঠিয়ে নেব। আর পেঁয়াজ খুব বেশি কড়া বা কালো করে ভাজলে কিন্তু পেঁয়াজটা তেতো হয়ে যায়, খেতে একদমই ভালো লাগে না। আর ওঠানোর পরে কিন্তু আরেকটু কালার হয়ে যায়। এবারে এখানে আমি একটা পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিলাম কাঁচা এবং পাকা কাঁচা লঙ্কা, এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা এবং রসুন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো দেখো পেস্টটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি দু টুকরো পেঁয়াজ পরে অ্যাড করেছিলাম, প্রথমে ভুলে গেছিলাম তার জন্য। তো তোমরা অবশ্যই দুটো পেঁয়াজ অ্যাড করে দিও। এখানে আমি নিয়েছি দেরাদুন রাইস। চালটাকে ভালো করে ধুয়ে নেব, দু তিনবার জল পাল্টে পাল্টে চালটা পরিষ্কার করে ধুয়ে নেব। আমি সবার প্রথম ভাতটা করে নেব, মানে রাইসটা করে নেব। তো আমি ভালো করে চালটাকে দেখো দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেছে চালটা। এবারে আমি এখানে হাঁড়ির মধ্যে বেশ খানিকটা জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব একটু গরম মশলা, মানে গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ এবং সাথে এক টুকরো জয়িত্রী। এগুলো আমি জলের মধ্যে দিয়ে দিলাম। আর একটু জলটা ভালো করে গরম করে নেব। আবারও ঢাকা দিয়ে রাখলাম। তো বেশ ভালো মতন জল ফুটে উঠেছে। এবারে আমি চালটা দেব। চালটা দিয়ে পনেরো মিনিট মতন ফোটালেই কিন্তু রাইসটা রেডি হয়ে যাবে। আর এখানে আমি রাইসটা সিক্সটি পারসেন্ট মতন করব, বাকিটা ভাপে হবে, দমে হবে। তো দেখো রাইসটা রেডি হয়ে গেছে। এবারে আমি ফ্যানটা ঝরিয়ে নেব।
তো ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। আর এখানে আমি এক কেজি চিকেন নিয়েছি। চিকেনটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবারে আমরা চিকেনটা রান্না করে নেব। তো নর্মালি আমরা যেভাবে চিকেন রান্না করি আমি কিন্তু সেভাবেই করব। এই গরমের মধ্যে আমি বলেইছি প্রথমে যে একদম ঝটপট যেভাবে সুবিধা হবে এবং কম মশলা দিয়ে। আর এখানে আমি চিকেনটা রান্না করব, তার জন্য ফোড়নের জন্য আমি এখানে একটু জয়িত্রী, লবঙ্গ, এলাচ, দারচিনি নিয়েছি ফোড়নে দেওয়ার জন্য। আর পেঁয়াজ ভাজার যে তেলটা ছিল সেই তেলটাই আবার গরম করে নিয়েছি। নেওয়ার পর ফোড়নটা দিয়ে দিলাম। দেওয়ার পর যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম আগেই, আদা, রসুন, পেঁয়াজ এবং কাঁচা পাকা লঙ্কা, সেই পেস্টটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। আমি এখানে কোনো রকম ফুড কালার ব্যবহার করব না, তাই জন্য কিন্তু আমি এখানে হলুদটা দিয়েছি। আর দিয়ে দিলাম একটু কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু হলুদটা স্কিপ করেও যেতে পারো। একদম ঘরোয়া মশলা দিয়েছি। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি চিকেনটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। চিকেনটাকে খুব সুন্দর একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভালো করে চিকেনটা কষিয়ে রান্না করে নেব। তিন চার মিনিট ভালো মতন চিকেনটা কষিয়ে নেওয়ার পর এবারে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখানে আমি চার টুকরো আলু দিয়েছি, আমরা চারজন মানুষ তার জন্য চার টুকরো আলু দিয়ে ভালো করে মাংসের সাথেই আলুটা কষিয়ে নিচ্ছি। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে রান্না করলে রান্নাটা তাড়াতাড়িও হয়ে যাবে এবং চিকেনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো ঢাকনাটা খুলে নিলাম পাঁচ মিনিট পর। আবারও একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেবো চিকেনটা, আবারও ঢাকা দিয়ে রান্না করে নেব। আর এরকমভাবে ঢাকা দিয়ে রান্না করলে মাংসের মধ্যে মশলাটাও খুব সুন্দরভাবে ঢুকে যায় এবং মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। আবারও নেড়ে চেড়ে নিলাম, আবারও আমি ঢাকাটা দিয়ে রেখে দেব। দু তিন মিনিট পরে ঢাকনাটা আবারও খুলে নিয়েছি। আর দেখো চিকেনের কালারটাও কত সুন্দর হয়েছে এবং চিকেনটা বেশ কিন্তু সেদ্ধ হয়ে গেছে এবং পরিমাণে কিন্তু অনেকটাই কমে গিয়েছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। খুব সুন্দরভাবে চিকেনটা কষিয়ে নিচ্ছি।
কষিয়ে কষিয়েই কিন্তু রান্নাটা করব, কোনো রকম জল ছাড়া, জল দেব না কোনো রকম। চিকেনের থেকে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে, ওই কারণেই আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করছি। এবারে আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। এখানে আমি একটু দুধের মধ্যে জাফরানটা ভিজিয়ে রেখে দিলাম। খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি চিকেনের সাথে। মোটামুটি কিন্তু সুন্দর করে মাংসটা কষানো হয়ে গেছে। আর দেখো আমি কিন্তু কোনো রকম ফুড কালার ছাড়াই বিরিয়ানিটা রান্না করব, তাই সামান্য পরিমাণ একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছিলাম এবং একটু হলুদ দিয়েছিলাম, তাতেই কিন্তু খুব সুন্দর কালার হয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম কেওড়া জল এক ঢাকনা এবং গোলাপ জল এক ঢাকনা মতন। বেশি পরিমাণ দিইনি, অল্প অল্প পরিমাণে এক ঢাকনা করে দিয়েছি। তো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি দেখো। আর কষানো হয়ে গেছে এবং মাংসটা পুরো রান্নাই হয়ে গেছে মোটামুটি। মাংস সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি এই হাঁড়িটার মধ্যে বিরিয়ানিটা দমে বসাবো। তার জন্য চিকেনটা নামিয়ে রেখেছি, নামিয়ে রেখে এই হাঁড়িটা এখন রেডি করে নিচ্ছি। তো আমি একটু ঘি চারপাশ দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি যাতে সব জায়গাতেই ঘিটা পড়ে। এবারে আমি রাইসটা দিয়ে দিচ্ছি। তো বেশ খানিকটা রাইস দিয়ে দেব। প্রথমে রাইসটা দিয়ে একটু চারদিকে ছড়িয়ে দিচ্ছি হাঁড়িটার চারিদিকে যাতে সমানভাবে দিয়ে তারপরে আমি মাংস দিয়ে দিচ্ছি। মাংস আলু সব কিছু দিয়ে দিচ্ছি। আর গ্রেভি কিন্তু খুব একটা নেই, অল্প পরিমাণেই গ্রেভি হয়েছে, কারণ মাংসটা রান্না হয়েছে, মাংসর থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেই কিন্তু মাংস রান্না হয়েছে। আমি কিন্তু কোনো রকম এক্সট্রা জল দিইনি, তাই জন্য কিন্তু গ্রেভি একদমই নেই। তো পুরো মাংসটা খুব সুন্দর করে দিয়ে দিয়েছি রাইসের উপর। এবার আমি একটু বেরেস্তা দিয়ে দিলাম এবং বাকি যে রাইসটা ছিল সেই রাইসটা দিয়ে দিলাম। যেহেতু আমি অল্প পরিমাণের করছি তাই জন্য আর দুই লেয়ারে করলাম না, একবারেই করলাম। তো রাইসটা দেওয়ার পর তারপরে আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি, চারিদিকে সুন্দর করে ছড়িয়ে দিয়ে দিলাম বেরেস্তাটা। এবার আমি সামান্য পরিমাণ লবণ এবং চিনি দিয়ে দিলাম। তারপরে একটু বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ খুব সামান্য পরিমাণে দিয়েছি।
তো তারপরে আমি এই যে এখানে আমি দুধের মধ্যে যে কেশরটা ভিজিয়ে রেখেছিলাম সেই দুধে ভেজানো কেশরটা দিয়ে দিলাম। তারপরে একটু ঘি দিয়ে দিলাম আর দু কি তিন ফোঁটা মতন সেন্ট দিয়ে দিলাম। বিরিয়ানি তো একটু সেন্ট না হলে ভালো লাগে না। এবার আমি হাঁড়িটায় ঢাকনা দিয়ে দিলাম এবং আমি কোনো রকম আটা দেবো না বন্ধুরা, আমি একটা ভারী নোড়া এর ওপরে দিয়ে দেব। তো আমি এই আমার দুটো গ্যাস, একটা ছোট একটা বড়, এখানে ছোট গ্যাসটা জ্বালিয়ে নিলাম। প্রথম পাঁচ মিনিট আমি জোরেই থাকবে গ্যাসটা, তারপরে কমিয়ে দেব, দিয়ে আরও পনেরো মিনিট রেখে দেব হাঁড়িটা। মোট কুড়ি মিনিট আমি দমে রেখে দেব। আর এই এখন ভারী নোড়াটা চাপা দিয়ে দিলাম। তো ফিরে আসছি কুড়ি মিনিট পরে। তো বন্ধুরা কুড়ি মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটাও বন্ধ করে আরও পনেরো কুড়ি মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো কত সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, যেটা আমি শুধু পাচ্ছি, তোমরা তো পাবে না। আর এখন কিন্তু একটা অন্যরকম কালারও হয়ে গেছে দমে থাকার পর। তো এখন আমি বিরিয়ানিটা প্লেটের মধ্যে গুছিয়ে নিচ্ছি বা সাজিয়ে নিচ্ছি। তো দেখো কালারটা শুধু দেখো, কোনো রকম ফুড কালার ছাড়া এত সুন্দর কালার হয়েছে। আর কত সুন্দর ঝরঝরা হয়েছে বিরিয়ানিটা, তোমরা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ঝরঝরে হয়েছে, একদম শিউলি ফুলের মতন ঝরে ঝরে পড়ছে যাকে বলে, খুব সুন্দর। আর একদম ঘরোয়া মশলা দিয়েই আমি করেছি। তো দেখো কত সুন্দর হয়েছে বিরিয়ানিটা, একদম কম সময়ে কম উপকরণ দিয়ে। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।